ও my goodness, কার সাথে দেখা হয়ে গেছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা অসাধারণ।
মনের সাথে মিল থাকলে যে কোনো জায়গায় দেখা যায়।
আসসালামু আলাইকুম গাইস, শুনলে অবাক হবেন যে একজন মা তার ফুটফুটে দুইটি সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। সেই বিষয়টাই মূলত জানার জন্য যাচ্ছি আপনাদের সুপরিচিত গাজীপুরে। গাইস, চলতে চলতে আইলেছি আপনাদের সুপরিচিত উত্তরা জমজম টাওয়ারের পাশেই। তো সেখান থেকে যাব গাজীপুরে, তো লগে থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন।
ফিরোজ বিএম ফিরোজ ভাই,
ও my goodness, কার সাথে দেখা হয়ে গেছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা অসাধারণ। আসলে ভাবতে অবাক লাগে যে আমার ফিরোজ ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে, আমার ছোটবেলার সেই পূর্ব পরিচিত ভাই, যার কোনো তুলনা হয় না। আমার বদমনান 420 ওই ফেস থেকে আমার ভাইয়ের সাথে পরিচিত, হঠাৎ করে দেখা হয়ে গেল, আসলে অনেক সারপ্রাইজ হয়ে গেল। এটা কি অবস্থা আছেন ভাই?
মনের সাথে মিল থাকলে যে কোনো জায়গায় দেখা যায়। আসলে ছোট ভাইয়ের সাথে আজকে 2 বছর, প্রায় 2 বছরই আছে মনে হয়।
আরে ভাই, 2 বছরের, হ্যাঁ ভাই।
2 বছর পর আজকে হঠাৎ রাস্তায় দেখা গেল, যাক খুব ভালো লাগলো ভাই, দোয়া রইলো তোমার জন্য, এগিয়ে যাও।
ভাইয়ের সাথে কথা শেষ করে আমরা আবার রওনা হয়েছি গাজীপুর টঙ্গী যাওয়ার উদ্দেশ্যে। রাস্তাঘাট চিনার জন্য সেখানকার কিছু স্থানীয় লোকজনের কাছে জিজ্ঞাসাবাদ করি।
সোজা হাতের বামে যাবেন, বামে যেয়ে একবারে মধুমিতা উঠছেন, মধুমিতা মেন রোডে উঠে ডাইরেক্ট সোজা যাবেন।
হ্যাঁ, মধুমিতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোজা রেল লাইন পার হয়ে ফেরে, রেল লাইন পার হয়ে দেখবেন জামাই বাজার দেন, বামে রাস্তা গেছে, ওটা যাবেন না, সোজা যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সোজা তাই হাতের একটু দানি করি ওইটাই রূপবান।
ওনার কাছ থেকে ঠিকানা নিয়েই আমরা রওনা হয়েছি টঙ্গী রেল গেটের রাস্তা দিয়ে। ট্রেন আসাতেই জ্যাম লেগে গিয়েছিলেন সেই রাস্তাতেই, তাই আস্তে আস্তে যেয়ে রেল লাইনের সামনে দাঁড়িয়েছি। এখানে সামনের দিকে কিছুক্ষণ না যাইতে একটা ছিনতাইকারী আমার খুব ফলো করছিল, মনে করছে সুযোগ বুঝে খুব মারবে আর কি আমার। আমি যে কন্যকার মাঝি হয়তো সে জানে না। সেই রেল গেটে থাকা কিছু স্থানীয় লোকজনের কাছে জিজ্ঞাসাবাদ করলাম, তারাও আমাদেরকে একই কথাই বলছে, রেল লাইন পার হইয়া জামাই বাজার দিয়া বামে না যাইয়া ডাইনে যাইয়া ওইটাই হয়েছে রূপবানের ট্যাগ। মূলত ঘটনাটা ঘটছে এই রূপবানের ট্যাগেই। তাই বলতে বলতে তাদের থেকে জিজ্ঞাসাবাদ করার পর 2-1 মিনিট না যাইতেই আইআই পড়ছে রাজশাহী গ্রামী ট্রেন। যেহেতু রেল লাইনের ধারেই আছে, একটা ভিডিও না নিলে তো আর হইতো না, তাই ট্রেনের একটু ভিডিও নিছিলাম আর কি। এমনিতেই ট্রেন আমার ছোটবেলার থেকেই পছন্দ, তাই ট্রেনের ভিডিও বা দেখা আমার নিজের কাছে খুবই ভালো লাগে। তাই বলতে বলতে ট্রেনও চলে গেছে। তারপরে চলতে চলতে আইএলএসি আপনাদেরই সুপরিচিত রূপবানের ট্যাগে। এই সেই গলি, যে গলি থেকে মা শিশুকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। গাইজ, সব থেকে দুঃখের বিষয় হলো এটা, আমরা সেখানে গিয়েছি ঠিকই, তবে আপনাদের সামনে কিছুই তুলে ধরতে পারি নাই। ঘটনা হলো গিয়ে প্রশাসন স্থানীয় লোকজনের কাছে বলে দিয়েছেন তারা যেন মিডিয়ার কাছে কোনো কিছু শেয়ার না করে। এই সেই বাড়ি, যে বাড়ি থেকে মা শিশুকে বিদায় করে দিয়েছেন। আমরা বাড়ির দৃশ্য নিতে পারলেও কারো কাছ থেকে একটা কথাও নিতে পারি।
নেই।
ঘটনা সূত্রে জানা গিয়েছেন কে যেন কারোর সাথে কোনো কথা শেয়ার না করে, যদিও কেউ কথা বলার চেষ্টা করে সেই অনুমতি থানা থেকে আনতে হবে।
করেন।
তাই আমাদের ক্যামেরার সামনে এসে কে কথা বলে নাই, আমরাও কথা বলার চেষ্টাও করি নাই।
তাই
কি আর করার, আমরা আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দিয়েছি। আপনাদের সামনে বিষয়টা তুলে ধরতে পারি নাই, তাই আন্তরিকভাবে দুঃখিত। নেক্সট টাইম ভালো কিছু আসবে ইনশাআল্লাহ।